Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আর এদিকে আমার মোটামুটি বাবানের টিফিন বানানো রেডি, শুধু ব্রেকফাস্টটা দিইনি, ব্রেকফাস্টটা দেবো। আর এখন আমি এখানে বানাচ্ছি আমার মর্নিং ড্রিঙ্কসটা বানাচ্ছি। বাবানকে আজকে দিয়েছি এগ রাইস, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো কেমন বাবান, খেয়েছিলি?
হ্যালো।
হুম, পেয়ারা নিবি না আম নিবি, কি নিবি? আম নিবি? কি হয়েছে, ভালো লাগছে না? ভালো হয়নি? তাহলে খেতে হবে না, তাহলে রেখে দিস, আমি বাড়িতে খেয়ে নেবো। তুই তাহলে উপোস। ভালো কেন লাগলো না? ও বলছে এগ রাইসটা ভালো লাগছে না, আমি জানি না কেন বলছে। ঠিক আছে, খেতে হবে না, আমার কি, বাড়িতে রেখে যাবে, আমি খেয়ে নেবো, হয়ে গেল। ভালো লাগলো
হ্যাঁ,
না লাগলো না কি বললি?
লাগলো।
অন ক্যামেরায় বলছিস লাগলো, আর অফ ক্যামেরায় বলছিস লাগছে না।
আমি লাগলো বললাম।
ব্যাস যাও, খেপি থেকে একটু মানুষ হয়ে ওঠো এবার, যাও যাও, খেপি থেকে মানুষ হয়ে ওঠো, যাও। চলো, এটা আমার হয়ে গেল, এটা আমি খেতে বসি। বাবানকে ভাত খাওয়াবো, এই যে এদিকে আছে বাবানের ভাত। চলো একটু ঘি দিয়ে দিই, লবণ দিই।
ছি।
সকালবেলায় মাংস ভাত খেয়ে যাবি?
ওকে।
হ্যাঁ, আজকে যে ডিম করে দিলাম, এই না কত কপাল আজকে বাবানের। মঙ্গলবার নিরামিষ, আমাকে আবার এই গ্যাস ট্যাস সব। চলো রেডি হয়ে গেছি, বাবানকে দিতে যাব। এখনও দেখছি ঘড়িতে একটু টাইম আছে। চলো একটুখানি মোবাইলটা ঘাঁটিয়ে একটু রেস্ট করি। চলো তারপরে দিতে যাবো। এখনও হাতে 5 মিনিট আছে, 5 মিনিট একটু কেটে নিই, পরে আস। চলো বাবানকেই দিয়ে আসলাম, বান্ধবীদের সাথে একটু গল্প টল্প করে আসলাম। 8:30 বাজছে। ভাবছি ভিডিওটা ইয়ে করে নিই, এডিটটা করে নিই, দিয়ে ভিডিওটা পোস্ট করে তারপর রান্নাঘরে যাবো। আবার দেখি ও বাবা 8:35 বেজে গেছে অলরেডি। এটা ভাবছি কি করব, ভিডিওটা এডিট করবো না হচ্ছে রান্না করতে যাবো, ভাবছি। চলো দেখি কি করবো, বুঝলে। আজকে তো নিরামিষ, কি রান্না করবো আমি নিজেও জানি না। চলো রান্নাঘরে যাই, তারপরে বলবো। সবাইকে জানাই শুভ দুপুর। এখন বাজছে 3টে মতো, অনেকক্ষণ পর আসলাম বলো। কারণ হচ্ছে আমি একটু বাজারে গেছিলাম, ওই যে সেই কুর্তিটা যে অল্টার করতে দিয়েছিলাম ওটা তো আনতে ভুলে গেছিলাম, ওটা আনতে গেলাম। তারপরে দীপা দিয়ে আসলো, তারপরে আমি বান্ধবীর সাথে গল্প করলাম, তারপর স্নান করলাম, তারপর পুজো দিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, তারপরে এই শুতে আসলাম। আজকে লেটেই খাওয়া হয়েছে আমার, 2:40 বেজে গেছে আজকে খেতে। চলো এখন ফোনটা কাটবো, এখন তো কোনো কাজ নেই। ওদিকে দীপাদি এখন বাসন মাজছে।
আজকের ওয়েদারটা না কেমন একটা ম্যানমেরে টাইপের ওয়েদার, জানো তো, যেন আমি কোনো এনার্জি পাচ্ছি না আজকে, মানে ওয়েদারটা এরকম ম্যানমেরে টাইপের, ভালো লাগছে না। চলো একটু ফোনটা কেটে নিই, তারপর আবার বাবানকে আনতে যাবো, পরে আবার দেখা করবো। ও দিবাদি হাই করে দাও, ওঠো।
দেখা যাচ্ছে না।
পেয়ারা খেলা, পেয়ারা কেমন ছিল?
খেলাম, ভালোই আছে গতবারের থেকে।
হ্যাঁ, গতবার থেকে এবছর ভালো আছে পেয়ারাগুলো। এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা।
বাড়ি
আর যেগুলো কেনা পেয়ারার কি অবস্থা দীপাদি?
গাছ থেকে পারবা আর খাবা।
আর কেনা পেয়ারাগুলোর কি অবস্থা দীপাদি?
ভালো।
সব পেকে কি অবস্থা দীপাদি, এখন ছাগলকে খাওয়াবে।
তার আগে আমার ছেলে দেখে আমার ছেলেই খাবে।
হ্যাঁ পাকা তো,
ওর ফল বাদ, ফল ওর কাছে যেরকমই হোক, পাকা হোক, ওই মানে ফলের মধ্যে কোনো বাদই দেয় না, ওই জামরুল হোক যেটাই হোক, মানে যেরকমই হোক খেয়ে নেয়।
পাকাও খেয়ে নেবে পেয়ারা।
হ্যাঁ,
ও দীপাদি ভুরুপ্লা কবে করলে?
হয়ে গেল তো অনেকদিন।
তাও
ওই আমাদের ওই বিয়েটা ছিল না, আমার বোনরা যখন করছিল তখন করছিল।
হরে কৃষ্ণ গাইজ, দীপাদি মেনটেন্স করে ভুরু, আর আমার ভুরুটা দেখো গাইজ, হাই হাই, আমার বোন মানুষ হয়ে বসে আছে সেই কবে থেকে আমার ভুরুগুলো। দীপাদি এত ব্যস্তর মধ্যেও ভুরুটাকে ঠিক প্লাক করে নিয়েছে।
তাও কত 2 মাস পর করলাম মনে হয়।
হাই কপাল। আর আমি তো মনে হয় লাস্ট পুজোতে, না না এবারে করলাম, ও হচ্ছে ওর বন্ধুটার বিয়ে হলো না তখন করলাম, নাহলে তো আমি প্রতি বছর পুজোতে এক বছরে একবার করে আমি ইয়ে করি, থ্রেডিং করি।
না, আমরা তো প্রত্যেক
দীপাদি সাজুনে ভালো আছে। গলার মঙ্গলসূত্রটা পরো নাই কেন দীপাদি? তোমাকে আমি বললাম যে কিনে নাও গো মঙ্গলসূত্রটা।
নিয়েছি তো, কালকে নিলাম
কই কত নিয়েছে?
100।
ওটা আমি দিয়ে দেবো, তুমি পরে আসবে, আমি তারপর টাকা দেবো, তার আগে আমি টাকা দেবো না।
পরে আসতে চাইছি না।
হ্যাঁ তুমি ওটা পরে থাকবে, পরে আসবে না শুধু, ওটা এখন পরে থাকবেই গোটা শ্রাবণ মাস। দীপাদিকে দোকানে কোথায় দেখেছো সবুজ রঙের মঙ্গলসূত্র এবার দিয়ে দীপাদি এখন সবুজ রঙের মঙ্গলসূত্র পরেছে।
আর সাগুন বাবু এবার নিয়েছে পোলা, মানে ওর বোন এনে দিয়েছে, ওটাও ভালো লাগছে। মানে এই সোনা বসানো পোলা থাকে না, মানে ওটা সবুজ কালার।
মানে সোনার নিয়েছে না ইমিটেশন নিয়েছে?
এবারে চুরির থেকে মানে পোলাই মনে হয় ভালো।
না না সোনার নিয়েছে না ইমিটেশন নিয়েছে?
ইমিটেশন মানে
ওই আমি পলাই কিনবো তো, আমি আর চুড়ি কিনবো না এবছর।
ওটাই তো আমি দেখে বলছি যে পোলাটাই ভালো, আরাম হবে।
হ্যাঁ পলাও পরা হলো, আবার সবুজ রঙও পরা হলো, দুটোই হলো।
আর চুড়ি, হ্যাঁ, আর ঝুনুর ঝুনুর ওটা বাজতে থাকবে।
হ্যাঁ ঝুনুক ঝুনুক করে ইয়ে জয়ন্তী
ওইটা আজকে রান্না করছে, আর বলছে আমার চুড়ি গরম হয়ে গেছে।
কে জয়ন্তী বলছে? ও যতগুলো পড়ছে চুড়ি, তবে ভালো লাগছে দেখতে হাতটা। এই হচ্ছে গল্প। দীপাদি কালকে মঙ্গলসূত্র পরে আসবে, তারপর আমি টাকা দেবো গাইজ, তার আগে আমি টাকা দেবো না। চলো।
চলো এখন যাব হচ্ছে আমি বাবানকে আনতে। আজকে এই রোডে এখানে রাস্তাতেই দাঁড়াবো, আমি অত দূরে যাব না, আমি ড্রেস ট্রেস কিছু করছি না, আমি এই হাউস কোটটা গলাবো আর যাব। এখন আবার রোদ উঠেছে, সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, এখন আবার রোদ উঠেছে। চলো বাবানকে নিয়ে আসি। ও আর কি হয়েছে জানো, আজকে আমি সকালে অল্প করে ভাত করেছি, আমার মনেই ছিল না জানো। এবার আমি তো এই কটাই ভাত খেয়েছি, তাতে কি হবে, ভাত শেষ হয়ে গেছিলো। আবার এই দেখো বাবানের জন্য প্রেশার কুকারে ভাত বসালাম, ঠিক আছে? তোমাদের দেখিয়েছিলাম আমার সবটা একদম রাত্রে রান্না আমি করে রেখেছি, দেখবে ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, এটা হচ্ছে তোমরা কারা কারা খেয়েছো বেসনের বড়ার ঝোল, পুরো ঝোলটা টেনে নিয়েছে এই বড়াগুলোতে, খেতে দারুণ হয় এটা, বুঝলে? এটা কারা কারা খেয়েছো তোমরা বলো তো আমাকে। আমি হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে শেখাই এই রেসিপিটা, এর আগে তো কোনোদিনও খাইনি, শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম, কিন্তু বেশ ভালোই লাগে। অনেক দিন পর আজকে বানালাম, শুধু পনিরই হয় পনিরই হয়, বেসনের বড়ার ঝোল অনেক দিন খাইনি, অনেক দিন পর আজকে বানালাম, খাবো। আর দেখবে কি অবস্থা বাইরে, এই দেখো জামা কাপড়ের মেলা, এই তারটা ভর্তি, ওই তারটা, আবার দেখো এইদিকেও সমস্ত ভর্তি, এত জামা কাপড়। চলো নিয়ে আসি বাবানকে। বাবান স্কুল থেকে এসে ভাত খেতে বসে গেছে। আমি এখন খাচ্ছি সোনপাপড়ি, হলদিরামের সোনপাপড়ি, যেটা বাবান আর আমার দুজনের ফেভারিট। কি মজা! কি এটা জল? এ মা, জলটা খা, জলটা খা, জলটা খা, কমা জলটাকে খেয়ে। কতটা জল ঢেলে দিয়েছে, কুকুরের মতো জল খাচ্ছে, কুকুরের মতো।
আমি তো কুকুরই।
হুম হুম কদিন পর খাচ্ছি মিষ্টি, হেব্বি, দারুণ।
মা, আর তুমি যে বলছিলে আমার কি সারপ্রাইজ গিফট আছে।
তার জন্য তো চোখটা বন্ধ করতে হবে।
আচ্ছা আমাকে হিন্ট দাও।
Close your eyes.
আরে আমাকে হিন্ট দাও শুধু।
ওটাকে হিন্টস বলে, not hint.
Hint Hint.
Hints কোনো দাঁড়াবে না, চোখটা বন্ধ কর, চোখ বন্ধ কর, হাত পাত।
Okay.
এটা একটা গিফট তোমার জন্য, এটা আমি দিইনি কিন্তু, এটা দিয়েছে Laboni aunty.
Wow, thank you Laboni aunty. তুমি যদি ব্লগটা দেখো আমি তোমাকে বলছি thank you. আর এই দেখো এটা এমন, এটা কিন্তু লাবণী আন্টি পুরী থেকে আনছে না। চলো মা দেখাও দেখাও, এটা দেখাচ্ছি। ওয়াও কি সুন্দর, দেখো কি সুন্দর। মা কি পড়াচ্ছ তো?
হ্যাঁ
মা স্টার আছে না ওখানে?
হ্যাঁ,
কই স্টারটা দেখায়? কই কই?
এই যে স্টার,
ও গ্লো করছে।
স্টারটা আবার চিরিক চিরিক করছে।
হ্যাঁ এই যে। আর এটা কিন্তু আমার ফাইনাল লুক পায়ের।
কিন্তু এটাকে তো কোথাও একটা সেটেল করতে হবে।
সেটেল করতে হবে না এটা,
এইখান থেকে এটা কিছু একটা সুতো টুতো দিয়ে বেঁধে দেবো, তাহলে এরকম করে ঝুলে থাকবে, এটা দেখতে ভালো লাগবে।
না না না, এটাই ঠিক আছে,
এটা থাকতে গেলে এটা ছিঁড়ে যাবে, ব্যাস শেষ হয়ে যাবে দিয়ে।
ছিড়বে না।
চলো, খুব সুন্দর দেখতে হয়েছে, thank you.
Thank you Laboni aunty. Comment করে জানাবে তুমি যদি হচ্ছে ব্লগটা দেখছো।
হ্যাঁ কমেন্ট করবি লাবণী, কমেন্ট করবি এটা কিন্তু।
আর লাবণী
বাবান, এই সত্যি করে ঘুমিয়ে গেলি বাবান? হ্যাঁ কিরে ঘুমিয়ে গেছে। চলো সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে আজকে, না সন্ধ্যের দিকে কি হয়েছে দেখাই, দাঁড়াও। এই দেখো এখানটা দেখছো, এই যে এখানটা একবারে প্রদীপের ইয়েটা পড়েছে, জ্বালা করছে না আমার এখন, প্রচণ্ড জ্বালা করছে।
এই
দেখো সন্ধ্যা দিলাম, জাস্ট সন্ধ্যা দিলাম। তুলসী তলাতেও প্রদীপ দিয়েছি, মানে রোজই দিই, আজকে দেখালাম। বাইরের জামা কাপড় এখনও তুলিনি জানো, তো দোকান থেকে ঘুরে আসি, দিয়ে আসার সময় তুলে নেবো। এই হচ্ছে ব্যাপার। চলো দোকান থেকে ঘুরে আসি। চলো বাড়ি চলে এসেছি, কী কী আনলাম চলো তোমাদেরকে দেখাই।
ইভরেস্ট কপি নিয়ে যাও।
বাড়িতে আছে
ও বাবা,
কিনেছি হচ্ছে ট্রেসমি শ্যাম্পু। আচ্ছা এটা 1 টাকা ফেরত ছিল, তাই চুইংগাম দিয়েছে, নিয়ে এসছি একটু পপকর্ন, এটা এখন বানাবো।
আমি নেব।
নিয়ে এসছি একটা আদা রসুনের পেস্ট, আর যেটা সব থেকে দরকার যে যার জন্য যাওয়া সেটা হচ্ছে এই যে এটা আনার জন্য, সকালে আমি কিছু খেতে পাবো না নাহলে। এই হচ্ছে গিয়ে কয়েকটা মাত্র বাজার। রেডি হচ্ছে আমার পপকর্ন, এই দেখো ফাটছে। তাহলে পপকর্নটা হোক, নিয়ে যাই, বাবানকে পড়াতে বসবো। তারপরে এখন আর তাহলে ভিডিও অন করছি না, একবারে হয় রাত্রে ডিনারের সময়, না হলে রুটি বানাবো তখন আমি ভিডিও অন করবো। হ্যাঁ চলো ফোনটা চার্জ নেই, ফোনটাকে আমি চার্জে দেবো আর বাবানকে আমি পড়াতে বসবো, এটা খাবো আর পড়াবো ওকে। চলো বাবানকে অর্ধেক পড়ানো পড়িয়ে চলে এসলাম ডিনার করতে। বাবানও বলছে আমার সাথে ডিনার করে নেবে, তাই তো? এদিকে আমার টাইমটা কিন্তু পেরিয়েই গেছে আজকে। যাই হোক চলো খেয়ে নি তাহলে। কুকু
চলছে কুকু থামছে না গো, আর থেকে রূপখানি তার দেখবি যদি,
আড়াল থেকে রূপখানি তার দেখবি যদি আয়ের, কি আছে?
দেখবি
আড়াল থেকে কর,
দেখবি যদি আই রে,
গায়ের কিনারায়
গায়ের কিনারায়
খুকুমণি যায়। আবার বল, খড়কে ডুরে,
খড়কে ডুরে শাড়ি, খড়কে ডুরে, খড়কে ডুরে শাড়ি পরে
হ্যাঁ, খুকুমণি যায়, চড়ক পূজার ঢাক বাজে ওই গায়ের কিনারায়,
গায়ের কিনারায় গো, গায়ের কিনারায়।
তো এই যে আমাদের ডিনার, চলো ডিনার টিনার অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজছে 9:40 মতো। বাবানেরও ডিনার হয়ে গিয়ে আবার পড়তে বসে দাও, বইয়ের ছড়াছড়ি, এতগুলো বই এতক্ষণ ধরে পড়ালাম। তাহলে চলো আজকে ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো tata, bye bye, good night.